আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন।
হ্যাঁ, একটা ব্রাদার একটা প্রশ্ন ছিল। আমাদের এখানে, আমি নিউ ইয়র্ক বাফেলো থেকে বলছিলাম। আমাদের এখানে কিছু মুসলিম ব্রাদারদের গোসারি আছে, যে গোসারিগুলোতে সাধারণত হালাল পণ্যই বিক্রি করে, এবং মুসলিম মুসলিম ব্রাদাররাই তারা পাঁচ ওয়াক্ত নামাজ সালাত সবই ফরজিয়াত গুলো পালন করে।
জি
কিন্তু পূজার সময় পূজার কিছু সামগ্রী তারা বিক্রি করে, তোলে। তো এই সামগ্রী শুধু অন্য ক্ষেত্রে না, শুধু পূজার ক্ষেত্রেই ইউজ করা হয়, অন্য ক্ষেত্রে ইউজ করা যায় না। তো এই বিষয়টা এক ব্রাদার জানতে চাচ্ছিল যেটা কতটা ঠিক হচ্ছে কিংবা এই হচ্ছে কিনা, এই বিষয়ে একটু যদি বলেন।
জি।
জাযাকাল্লাহ খায়ের।
পূজার সামগ্রী যদি হয়, মানে পূজার সামগ্রী বলতে এমন কিছু যেগুলি দেবদেবীর সামনে উৎসর্গ করা হয়, হ্যাঁ, প্রসাদ হিসাবে দেওয়া হয়, অথবা ফুল, হ্যাঁ, পূজার বস্তু, তাহলে হারাম, তাহলে হারাম, অবশ্যই এই ব্যবসা হারাম, শিরকে কুফরিতে অংশ নেওয়া, সহযোগিতা করা। কিন্তু পূজার সিজনে যেসব খাদ্যগুলি, যেমন মিষ্টি খায়, কলা খায়, ফলমূল খায়, বাড়িতে এই পূজা উপলক্ষে অনেকে আসবে, সুতরাং এই সময় চকলেট ফকলেট হবে, এগুলো ব্যবসা করবে। হয়তো বুঝতে পারছেন যে এদের পূজা আছে, তো এই সময় এগুলো কেনাকাটা করছে, পূজা উপলক্ষে খাবে, খাওয়াবে, কোনো দোষের কথা নাই। কারণ এই পণ্যগুলি মানে নিশ্চিত না যে এগুলো আসলে দেবদেবীর সামনে পেশ করা হবে। দেবদেবীর সামনে পেশ করার জন্য মূলত নয়, আসলে এগুলো নিজেও খেতে পারে। কলা নিয়ে যাচ্ছে সে, কেউ দেবদেবীর সামনে প্রসাদও পেশ করতে পারে, নিজেও খেতে পারে, ছেলে মেয়েও খেতে পারে। আপনি সেই জন্য পূজার সিজনে কলা বিক্রি করবেন না, পূজার সিজনে আপনি ফলমূল বিক্রি করবেন না, না না, বিক্রি করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু পূজার যেগুলো সামগ্রী রয়েছে সেই সামগ্রীগুলি বিক্রি করা যাবে না, যেগুলোতে আপনি ভালো করেই বুঝতে পারছেন যে এগুলি প্রসাদ হিসাবে পেশ করা হবে অথবা দেবদেবীর সামনে এগুলো উৎসর্গ করা হবে।